পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার পর প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ নিয়ে যাওয়া হয় দলের রাজ্য দপ্তরে। সেখানে পলিট ব্যুরোর সদস্য প্রকাশ কারাত ও বৃন্দা কারাত, মানিক সরকার, রামচন্দ্র ডোম, হান্নান মোল্লা, কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের তরফে রাজ্য মন্ত্রিসভার সদস্য সিপিআই নেতা ডি রাজা মাল্যদান করেন। এরপর পরিবারের তরফে মুখ্যমন্ত্রী জায়া মীরা ভট্টাচার্য ও সন্তান সুচেতন ভট্টাচার্য শ্রদ্ধা অর্পণ করেন। শ্রদ্ধা জানান কেন্দ্রীয় কমিটির সদস্য হেমলতা, সুপ্রকাশ তালুকদার, স্বদেশ দেবরায়, কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য, বিজেপির তাপস রায়, সব্যসাচী চক্রবর্তী অভিনেতা চন্দন সেন, দেবদূত ঘোষ। সিপিআইএম রাজ্য দপ্তরে আলিমুদ্দিন স্ট্রিটে মাল্যদান করার জন্য বহু আগে থেকেই জড়ো হয়েছিলেন গুণমুগ্ধরা।
তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য অসংখ্য মানুষ তারা এসছেন, নানান অংশের মানুষ আসছেন। আজকে সারাদিন যাতে এটা নির্বিঘ্নে তার এই শেষ যাত্রাটা সম্পন্ন হয় এবং তার ইচ্ছা অনুযায়ী তার দেহটা যাতে মেডিকেল কলেজে আমরা দিতে পারি তার জন্যই ব্যবস্থাপনা হচ্ছে। আর পরে স্মৃতি রোমন্থন হবে, তার স্মরণসভা হবে, এই মাসের মধ্যেই হবে।